এখনো তাড়াতাড়ি সাউন্ড বন্ধ করে নাই। হ্যালো সি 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 গান শোনা, হ্যাঁ আমার ভিডিও করা ডিস্টার্ব হইতেছে না? হ্যাঁ গান বুঝছ কিছু? ছি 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 কাম্মার, ছি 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 কাম্মার, ছি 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 কাম্মার। হ্যাঁ ভিডিও সাউন্ড এলে কমাইতে লাগবো, কারণ ভিডিও সাউন্ড হয়তো বেশি পো করে পো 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 করে করে। হ্যাঁ আর একটু পিছিয়ে দিয়ে লাগবো, কারণ জম্বি আসতেছে, এগুলো দেখা যাইতেছে না, একটু একটু দেখা যায়। আমি এই মোবাইলটা বলতাম, মোবাইল বলতাম, এই মোবাইলটা থুয়ে আমি ওই মোবাইলটা নিবো খুব শীঘ্রই, তাড়াতাড়ি ঈদের পরে নিবো, ঈদের আগে না, ঈদের পরে
দেওয়ালে এখানে
মোবাইল ওইটা আমি নিয়ে নিতেছি ঈদের পরে। হ্যাঁ দেখাই যাও। হ্যাঁ
কিনে
নিজের নানা রাইবে দিছে না কিনলে। এটা জিতা জিতা চিকা জিতা জিতা চিকা। দেখেন কি সুন্দরভাবে ফায়ারিং করতেছে, ডিসুম ডিসুম করি, কিন্তু ওনারাও আমাকে পাল্টা ফায়ার করতেছে, কিন্তু ওনারা আমাকে ফায়ার করে কোনো লাভ হইতেছে না। কারণ হইতেছে যে ওনাদের থেকে আমার যে জম্বিসগুলো আছে এগুলো কিন্তু অনেক অনেক শক্তিশালী। আর আপনারা যদি মনে করেন যে এই গেমসটা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও কমেন্টের ভিতরে আপনারা আপনাদের টেলিগ্রাম নাম্বারটা দিয়ে দিবেন, আমি কিন্তু এটা আপনাদের টেলিগ্রামের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিতে পারবো এই গেমসটা। এটা হচ্ছে মনে করেন যে একটি প্রো ভার্সন, এটা হচ্ছে যেখানে একটা সানফ্লাওয়ার কালেক্ট করলেই এখানে মনে করেন যে 1000 কালেক্ট হয়ে যায়, তার মানে আনলিমিটেড সান। আর হচ্ছে যে এটা যে আপনার যে মানিগুলো আছে, টাকাগুলো আছে, এটা কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ আপনারা কিন্তু ভিডিও নিচে কমেন্ট করতে হবে, কমেন্ট করলে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু গেমসটি দিয়ে দিতে পারবো। কিন্তু অবশ্যই আপনাদেরকে কিন্তু টেলিগ্রাম থাকতে হবে, কারণ হচ্ছে যে আমি টেলিগ্রামের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দিয়ে দিলে আপনারা অবশ্যই গেমসটি ডাউনলোডিং করে খেলতে পারবেন খুবই সহজেই। আর দেখেন আমি কিন্তু খুব সহজেই কিন্তু জিতে যাচ্ছি এই লেভেলটা, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে খেলতে পারেন এই গেমসটি, একদম ঠান্ডা আমাদের গেমস, কোনো পারাপারি নেই, কোনো ধরাধরি নেই, কোনো আপনাদেরকে বলতে হবে না যে মার মার বলতে হবে না ফ্রি ফায়ারের মতো। এটা কিন্তু খুব সুন্দর একটি গেমস, যেটা খেললে আপনাদের মোবাইলটা একদম স্মুথ থাকবে, কোনো পারাপারি লাগবে না। যেমন ধরেন যে আপনার ফ্রি ফায়ার খেললে তো মনে হয় যে বলতে হয় শুধু বারবার যে মার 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 মার, এই মেরে ফেললো, এই খেয়ে ফেললো, হ্যাঁ এগুলো কিন্তু কিছুই করতে হবে না। দেখেন আমি কিন্তু খুব সহজে জিতে গেলাম, দেখছেন আমি কি সুন্দর একটা গোল্ডেন কাপ পেয়ে গেলাম।